কুয়াকাটা ট্যুর শেষ করে ফেরার ঠিক আগ মুহূর্তে আমরা সবাই মিলে চলে গেলাম কাঁকড়া ফ্রাই খাওয়ার জন্যে। যদিও এর আগে আমি কখনোই কাঁকড়া ফ্রাই খাইনি, আর আমার ইচ্ছেও ছিল না মোটেও কাঁকড়া খেতে যাব। আর সবাই আমাকে বলতেছিল যে একবার চলো, একবার খেয়েই দেখো, খুব ভালো লাগবে, অনেক টেস্টি। তো সবার কথা শুনে আমিও তাদের সাথে সাথে চলে গেলাম কাঁকড়া খাওয়ার জন্য। তো আমরা দেখে অনেকগুলো কাঁকড়া নিয়ে নিলাম, আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমাদের সেই কাঁকড়াগুলো প্রসেসিং চলতেছে। এগুলো এখান থেকে মানে পরিষ্কার করে কেটে তারপর রান্নার জন্য যে প্রসেসিংটা করা লাগে সেটা করতেছে ওনারা। তো চলুন আমরা দেখি ওনারা কীভাবে এগুলো রান্নার জন্য প্রসেসিংটা করতেছে। ওনারা এগুলো পরিষ্কার করে রেডি করুক, তার মধ্যে আমি আপনাদেরকে কিছু কথা বলি। আপনারা যারা কুয়াকাটা আসবেন আর এখানে সমুদ্র পাড়ে এসে যারা কাঁকড়া খাবেন, অবশ্যই আপনারা কাঁকড়া কেনার সময় একটু দরদাম বুঝে বা দামাদামি করে তারপর কিনে নেবেন, কারণ ওনারা কিন্তু দাম অনেকটাই বেশি চায়, সেটা আপনারা দরদাম করে নিতে হবে।
বেটা মাহাতাবর পাঠাইছে দাও একটু।
ওনারা কাঁকড়াগুলো পরিষ্কার করার পরে কেটে নিল, এরপরে দেখান রান্নার জন্য চুলার উপরে বসিয়ে দিল। আর এটা দেখতেই এত ভালো লাগতেছে, আমি জানি না খেতে কতটা টেস্ট হবে। আমার দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ, খেতে অনেক টেস্ট হবে। সে যেমনটাই হোক, আজকে প্রথমবারের মতো কাঁকড়া টেস্ট করে দেখব। তো আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।